মন খারাপ মানে যে চেকা খেয়েছে এমনটা ভাবতে হবে কেন? মানুষের জীবনে ফ্যামিলি, ফ্রেন্ড, স্টাডি, ক্যারিয়ার বলতে কিছু আছে। আর বিশেষ করে মানুষের অদ্ভুত কারণেও মাঝে মাঝে মন খারাপ হয়ে যায়। ফ্যামিলির কারণে যাদের মন খারাপ হয়, পৃথিবীর শ্রেষ্ঠতম সান্ত্বনাও তাদের কাছে মূল্যহীন মনে হয়। কেমন জানি এক প্রকার বিষণ্ণতা, কিসের জানি অভাব, কিসের প্রতি যেন এত তীব্র জেদ আমার। মাঝে মাঝে কিছুই বুঝি না, নিজেকে যেন বুঝতে পারি না। সব কিছুর দিকে তাকালে আমি শেষ, আমার দিকে তাকালে আমার সব শেষ। আমার সিদ্ধান্ত কি, আমার কি হবে, কি লেখা আছে জীবনের শেষ পাতা, আমি নিজেও জানি না। না পাওয়া জিনিসগুলো এত সুন্দর কেন হয়? ছোট ছোট স্বপ্নগুলো এত মধুর কেন হয়? তাদের প্রতি এত মায়া কেন কাজ করে? আসলে তাদের পেয়ে গেলে কি পৃথিবীর নিয়ম বদলে যেত? মানুষ দূর থেকে দেখলেই মনে হয় নিখুঁত, কাছে গেলেই ধরা পড়ে অসংখ্য অপূর্ণতা। তারা যতই প্রিয় হোক, একদিন না একদিন আমরা তার ভিন্নরূপ দেখে অবাক হই। কিছু বদলায়, কিছু প্রকাশ পায়, আর আমরা ভাবি কি সেই মানুষ। আসলে কেউই নিখুঁত নয়, আমরাই তাদের ভাবনার রঙে আঁকি। ছোট্ট একটি জীবনে এতটুকু বয়সে হাঁপিয়ে ওঠা অসহ কষ্টদায়ক। সুখের সন্ধানে গেলে সুখ নেই, ঘুমাতে গেলে ঘুম নিরুদ্দেশ, ভবিষ্যতের কথা চিন্তা করলে চোখে পানি, কেরিয়ারের দিকে তাকালে জীবন শেষ। সব কিছু থাকা সত্ত্বেও শহরে এক কোনায় চার দেয়ালের মধ্যে বন্দি থাকতে হয়। ফ্যামিলির দিকে তাকালেই আমি শেষ, কি হবে আমার, সব না পাওয়া এক পাত্রে ঢেলে দিচ্ছে। হয়তো একদিন সব কিছু হবে, কিন্তু ততদিনে হয়তো বেঁচে থাকার ইচ্ছাটা হারিয়ে যাবে। সময় হারিয়ে গেলে অন্য সময় সুখও হয় অসুখ। চলার পথে কতই কিছু না পরিবর্তন হলো, চেনা রাস্তা অচেনা হয়ে গেল, কাছের মানুষগুলো হারিয়ে গেল, নিমেষে সব কিছু উলট পালট হয়ে গেল, স্বপ্নগুলো ভেঙে গেল, ইচ্ছেগুলো মরে গেল, কেরিয়ার থমকে গেল, যা কখনো কল্পনা করা হয়নি। তা হলো আজও আমি ভাবি কোথায় আমার ভুল হলো, তবে কোনো উত্তর পাই না। হয়তো আমারই ভুল ছিল স্বপ্ন দেখার।